জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ নামকরণ জেমস ই ওয়েবের নামে করা হয়েছে তার অসাধারণ অবদানের স্বীকৃতি হিসেবে। জেমস ই ওয়েব ছিলেন নাসার দ্বিতীয় প্রশাসক। তিনি উনিশশো একষট্টি থেকে উনিশশো আটষট্টি সাল পর্যন্ত এই পদে দায়িত্ব পালন করেন। তার আমলেই অ্যাপোলো প্রোগ্রামের যাত্রা শুরু হয়েছিল, যার ফলে মানুষ প্রথম চাঁদে পা রাখতে সক্ষম হয়। ওয়েবের নেতৃত্বে নাসা মহাকাশ অনুসন্ধানের ক্ষেত্রে অনেক উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করে। তিনি মহাকাশ অনুসন্ধানকে রাজনৈতিক দ্বন্দ্বের ঊর্ধ্বে রাখতে সক্ষম হয়েছিলেন এবং বিভিন্ন দেশের সাথে সহযোগিতার মাধ্যমে মহাকাশ অনুসন্ধানকে আরও এগিয়ে নিয়ে যান। তার এই অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ মহাকাশ অনুসন্ধানের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী এবং উন্নত টেলিস্কোপটির নাম তার নামে রাখা হয়। এই নামকরণের মাধ্যমে জেমস ই ওয়েবের মহাকাশ অনুসন্ধানে অবদানকে চিরস্মরণীয় রাখা হয়েছে। সংক্ষেপে বলতে গেলে, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ নামকরণ জেমস ই ওয়েবের মহাকাশ অনুসন্ধানে অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ করা হয়েছে। তিনি নাসার দ্বিতীয় প্রশাসক ছিলেন এবং অ্যাপোলো প্রোগ্রামের যাত্রা শুরু করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মহাকাশ বিজ্ঞানের ইতিহাসে একটি স্থাপত্য নিদর্শন হিসেবে বিবেচিত হতে পারে। এই অত্যাধুনিক যন্ত্রটি মহাবিশ্বের গভীরতম অংশ পর্যন্ত আমাদের দৃষ্টি পৌঁছে দিয়েছে, সেই সাথে মহাবিশ্বের উৎপত্তি এবং বিবর্তনের রহস্য উন্মোচনের নতুন দিগন্ত উন্মুক্ত করেছে। মহাবিশ্বের প্রাচীনতম আলো, এই টেলিস্কোপ মহাবিশ্বের প্রথম নক্ষত্র ও গ্যালাক্সি থেকে আগত আলো ধরতে সক্ষম, যা বিগ ব্যাং এর পরবর্তী সময়ের মহাবিশ্বের একটি স্পষ্ট ছবি উপস্থাপন করে। এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডল, জেমস ওয়েব অন্যান্য নক্ষত্রের চারপাশে ঘুরতে থাকা গ্রহের বায়ুমণ্ডলের বিশ্লেষণ করে জীবন ধারণের উপযোগী গ্রহ খুঁজে বের করার চেষ্টা করে। এই তথ্যটি আমাদের সৌরজগতের বাইরে জীবনের সম্ভাবনা সম্পর্কে আরও ভালো ধারণা দেবে। নক্ষত্র ও গ্যালাক্সির জন্ম, নতুন নক্ষত্র ও গ্যালাক্সির জন্মের প্রক্রিয়া পর্যবেক্ষণ করে মহাবিশ্বের বিবর্তনের একটি বিস্তারিত চিত্র তৈরি করা সম্ভব হচ্ছে। ইনফ্রারেড আলো, দৃশ্যমান আলোর পরিবর্তে জেমস ওয়েব ইনফ্রারেড আলো ব্যবহার করে, যা মহাজাগতিক ধূলিকণা ও গ্যাসের মধ্যে দিয়ে প্রবেশ করতে পারে এবং মহাবিশ্বের অন্ধকার কোণগুলো আলোকিত করে। বিশাল আয়না, এর একটি বিশাল আয়না রয়েছে যা অনেক বেশি আলো সংগ্রহ করে এবং দূরবর্তী বস্তুর ছবি স্পষ্টভাবে তুলতে সক্ষম করে। ঠান্ডা তাপমাত্রা, টেলিস্কোপটি খুব ঠান্ডা রাখতে হয়, যাতে এর নিজস্ব তাপ ইনফ্রারেড আলোর সিগন্যালকে বাধা না দেয়।
জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মহাকাশ বিজ্ঞানের একটি নতুন যুগের সূচনা করেছে। আগামী দিনে এই টেলিস্কোপ আরও অনেক আবিষ্কারের দ্বার উন্মুক্ত করবে বলে আশা করা যায়। মহাবিশ্বের উৎপত্তি, বিবর্তন এবং জীবনের উৎস সম্পর্কে আমাদের জ্ঞানের পরিধি আরও প্রসারিত হবে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মহাকাশ বিজ্ঞানীদের জন্য একটি অমূল্য উপহার। এই টেলিস্কোপ মাধ্যমে আমরা মহাবিশ্বের সবচেয়ে গভীর রহস্য উন্মোচনের দিকে এগিয়ে যাচ্ছি। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এতদিনে মহাকাশ বিজ্ঞানে বেশ কিছু বিস্ময়কর আবিষ্কার করেছে। জেমস ওয়েব মহাবিশ্বের সবচেয়ে প্রাচীন গ্যালাক্সিগুলোর ছবি তুলেছে, যা বিগ ব্যাং এর পর খুব অল্প সময়ের মধ্যে গঠিত হয়েছিল। এই আবিষ্কার মহাবিশ্বের প্রাথমিক পর্যায়ে তারা ও গ্যালাক্সি কিভাবে গঠিত হয়েছিল সে সম্পর্কে আমাদের বোঝার পরিধি বাড়িয়েছে। জেমস ওয়েব নক্ষত্রের জন্মের প্রক্রিয়াটি অত্যন্ত বিস্তারিতভাবে দেখিয়েছে। এটি ধুলোর মেঘের ভিতরে নতুন নক্ষত্র কিভাবে গঠিত হয়, সে সম্পর্কে আমাদের একটি স্পষ্ট ধারণা দিয়েছে। জেমস ওয়েব অন্যান্য নক্ষত্রের চারপাশে ঘুরতে থাকা গ্রহের বায়ুমণ্ডলের বিশ্লেষণ করেছে। এটি জীবন ধারণের উপযোগী গ্রহ খুঁজে বের করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জেমস ওয়েব মৃত্যুশয্যা নক্ষত্রের বিস্তারিত ছবি তুলেছে। এই ছবিগুলো নক্ষত্রের মৃত্যুর পর কী হয় এবং তারা কিভাবে মহাবিশ্বকে সমৃদ্ধ করে, সে সম্পর্কে আমাদের বোঝা বাড়িয়েছে। জেমস ওয়েব প্রাচীন গ্যালাক্সির মধ্যে ভারী উপাদানের উপস্থিতি আবিষ্কার করেছে। এই আবিষ্কার মহাবিশ্বের রাসায়নিক বিবর্তনের একটি নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছে। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ প্রতিদিনই নতুন নতুন তথ্য ও আবিষ্কার আমাদের সামনে তুলে ধরে চলেছে। এই টেলিস্কোপ সাহায্যে আমরা মহাবিশ্ব সম্পর্কে আমাদের জ্ঞানকে ক্রমাগত সমৃদ্ধ করছি। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এতদিনে মহাকাশ বিজ্ঞানে যে বিপ্লব এনেছে, তাতে ভবিষ্যতে এর আরও অনেক অসাধারণ আবিষ্কারের সম্ভাবনা রয়েছে। জেমস ওয়েব এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডল বিশ্লেষণ করে জীবনধারণের উপযোগী গ্রহ খুঁজে বের করার চেষ্টা করে। ভবিষ্যতে এটি আরও বেশি নির্ভুলভাবে পানি, অক্সিজেন এবং অন্যান্য জীবন সম্পর্কিত উপাদানের উপস্থিতি শনাক্ত করতে পারবে। জেমস ওয়েব কৃষ্ণগহ্বরের কাছাকাছি অঞ্চলের আরও স্পষ্ট ছবি তুলে কৃষ্ণগহ্বরের গঠন ও কার্যকলাপ সম্পর্কে আমাদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে। জেমস ওয়েব মহাবিশ্বের বিস্তারের গতি আরও নিখুঁতভাবে মাপতে পারবে, যা মহাবিশ্বের ভবিষ্যৎ সম্পর্কে আমাদের ধারণা পরিবর্তন করতে পারে। মহাবিশ্বের বিস্তারকে ত্বরান্বিত করার জন্য দায়ী অন্ধকার শক্তি সম্পর্কে জেমস ওয়েব আরও গভীর অনুসন্ধান করতে পারে। জেমস ওয়েব আরও প্রাচীন গ্যালাক্সি আবিষ্কার করে মহাবিশ্বের উৎপত্তি এবং বিবর্তনের রহস্য উন্মোচনে সাহায্য করবে।
এছাড়াও, জেমস ওয়েবের সাহায্যে আমরা এখনও অনেক অজানা বিষয় সম্পর্কে জানতে পারব। মহাবিশ্বের রহস্য উন্মোচনের এই যাত্রা এখনও শুরুরই। সংক্ষেপে বলতে গেলে, জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ মহাকাশ বিজ্ঞানের একটি বিপ্লব ঘটিয়েছে। ভবিষ্যতে এটি আরও অনেক অসাধারণ আবিষ্কার করে মহাবিশ্ব সম্পর্কে আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করবে।